Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ এসইউসিআই কমিউনিস্টের আটাত্তরতম প্রতিষ্ঠা দিবস, শ্রমিক সংগঠনের জনসমর্থন, পুঁজিবাদ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ। এক্সপ্লোরিং the backstory of চব্বিশে এপ্রিল এসইউসিআই কমিউনিস্ট আটাত্তরতম প্রতিষ্ঠা দিবসে শহীদ মিনারে বড় জনসভা, শ্রমিক সংগঠন শ্রম নিয়ে কথা বলা হয়েছে। পুঁজিবাদী সাম্রাজ্যবাদের শাসন, ফ্যাসিবাদ বিরুদ্ধে কমরেড প্রভাস ঘোষ সাধারণ সম্পাদক, এসইউসিআই কমিউনিস্ট। হিন্দু মহাসভা এবং সিপিএম, সিপিআইএম বহুরূপ আছে। হিন্দু মহাসভার, সিপিআইএম, সিপিএম এবং জনতা পার্টি আগেকার অনেক কাহিনী আছে। সেকুলার পার্টি কংগ্রেস বলে শাসন করেছে, কিন্তু কংগ্রেস সেকুলার পার্টি নই, এর পার্টি অনেক দাঙ্গা কাহিনী আছে। কমরেড শিবদাস ঘোষের ছবির রেখে দলের প্রতিষ্ঠাতাকে শ্রদ্ধাঞ্জলি দিলেন। শ্রমিক এবং পুঁজিবাদী মালিক এক চোখ মাধ্যমে দেখে। জনসমর্থন জনসম্পর্ক এই সমাবেশ মার্ক্সবাদ, লেনিনবাদ, কমরেড শিবদাস ঘোষের জিন্দাবাদ করে শ্রদ্ধাঞ্জলি দিলেন। এই বার্ষিক কার্যক্রম সবাই জেলা থেকে কমরেড সদস্যরা, কর্মীরা, শ্রমিক সমর্থন, সমর্থকেরা উপস্থিত থাকেন, নিজের নেতা কি বার্তা রাখেন। কিন্তু কমরেড যে পুঁজিপতির বিরুদ্ধে বিরোধ কথা বলুন, কিন্তু ভুলে যান পুঁজিবাদ ছাড়া শ্রম নেই। পলিটব্যুরোর সদস্য এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের জনজীবন কথা না বলে ধর্মীয় উন্মাদনা ও সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টির করে শাসন করেন। চাকরিহারা, চাকরিপ্রার্থীরা শ্রমিক পাশে, শ্রম কোড বিরোধিতা, প্যালেস্তাইনের সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে শ্রমিক সংগঠন এবং সেকুলার দল শুধুমাত্র একই এসইউসিআই কমিউনিস্ট আছে। তাই জনসমর্থন জনসম্পর্ক করে আগামী সালে নির্বাচন দুই হাজার ছাব্বিশ শক্তিশালী করা অনুপ্রাণিত করা বক্তব্য রাখেন। প্রেরণা শব্দ ছিল তিলোত্তমা ন্যায়বিচার উপর নজরে রাখেন। সভাপতি কমরেড মানব বেরা, কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড গোপাল কুণ্ডু, পলিটব্যুরো সদস্য। বামপন্থী সিপিআইএমকে আহ্বান জানানো হয়েছে ঘর বাপসী।
এই পুঁজিবাদ এই পুঁজিবাদ চরম প্রতিক্রিয়াশীল। এই পুঁজিবাদ চরম অমানবিক, দুর্নীতিগ্রস্ত, শুধু মুনাফা মুনাফা, সর্বোচ্চ মুনাফা, সর্বোচ্চ মুনাফার জন্য সর্বাপেক্ষা শোষণ, যত নিংড়ে নিতে পারে তত শোষণ করে। আজকের পুঁজিবাদের সেই জায়গায় ভারতবর্ষে যে পুঁজিবাদী জায়গায় দাঁড়িয়ে আছে, এই পুঁজিবাদ কোন নীতি আদর্শ, মানবিকতা, কোন গণতন্ত্র, কোনো কিছু তার জানে না। একমাত্র মুনাফা মুনাফা, লাভ, যেভাবে লাভ করতে হয়। যে ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি কি, আমি আপনাদের একটা হিসাব দেখাতে চাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের দেশে দশ শতাংশ মানুষ যারা অতি ধনী, দেশের গোটা দেশ সম্পদ সাতাত্তর শতাংশের মালিক। গোটা দেশের যা সম্পদ তার সাতাত্তর ভাগের মালিক হচ্ছে দশ শতাংশ। আর সবচেয়ে গরিব সাতষট্টি কোটি মানুষ, তারা মাত্র এক শতাংশ শতাংশের মালিক। এই হচ্ছে দেশের অবস্থা। তারা এখন দাঁড়িয়েছে এগারো লক্ষ ষাট হাজার কোটি টাকা, এগারো লক্ষ ষাট হাজার কোটি টাকা আদানির আয়। এরপরেই আছে মুকেশ আম্বানি, তার আয় হচ্ছে নয় লক্ষ দশ হাজার কোটি টাকা। আর এদেশে অস্বীকার করতে হবে। বিজেপি আজ এরা ফাইট করেছিল ধর্মীয় শিক্ষার বিরুদ্ধে। বিজেপি আজকে ধর্মীয় শিক্ষা নিয়ে আসছে এডুকেশন ফিল্ডে। সেই মনুষ্যসংহিতা, সেই গীতা, সেই রামায়ণ মহাভারত, আধ্যাত্মবাদ, এইসব নিয়ে আসছে বিজেপি। এই আর এস এস, আপনারা জানেন, এই আর এস এস আগাগোড়া স্বদেশী আন্দোলনের বিরুদ্ধে ছিল। গোলওয়ালকর ওদের যারা যিনি চিন্তানায়ক বলে পরিচিত, তিনি বলেছিলেন ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী আন্দোলন প্রতিক্রিয়াশীল, ব্রিটিশ বিরোধী যথার্থ দেশপ্রেম নয়, যথার্থ স্বাধীনতা সংগ্রাম নয়। যেটা চাই হিন্দুত্ব ভিত্তিক জাতীয়তাবাদ, আর এস এস এর বক্তব্য। বলছে এরা কেউ দেশপ্রেমিক না। প্রথম দাবি করেছিল দেশ ভাগ হোক। যে সাভারকর আন্দামান জেল থেকে ব্রিটিশ সরকারের কাছে মুচলেকা দিয়ে বেরিয়েছিল, বলেছিল ব্রিটিশ সরকার যা করতে বলবো তাই করবো।
তার তিন বছর বাদে মোহাম্মদ আলী জিন্নাহ দেশভাগের দাবি তুলল। আর এটা আপনারা অনেকে জানেন না, এই দেশভাগকে সমর্থন করেছিল সেই সময় সিপিআই, যার অংশ এখন সিপিএম। তারা বলেছিল হিন্দু এক জাত, মুসলিম আলাদা। আপনারা এটা জানেন কিনা আমি জানি না। ফর্টি সিক্সে যখন দেশভাগ আসে তখন বেঙ্গল অবিভক্ত বাংলার সরকার চলছিল মুসলিম লীগ আর হিন্দু মহাসভা যুক্তভাবে। হিন্দু সমাজ হিন্দু মহাসভা যুক্ত সরকার। উত্তর পশ্চিম সীমান্তের প্রদেশেও মুসলিম লীগ হিন্দু মহাসভা যুক্ত মন্ত্রিসভা। এখানকার এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল ফজলুল হক, উপমুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি। যে শ্যামাপ্রসাদ মুখার্জি বিয়াল্লিশের আগস্ট আন্দোলনে বলেছিল যারা এইসব বিশৃঙ্খলা করছে তাদের বিরুদ্ধে আমরা ব্রিটিশ সরকারকে সাহায্য করতে প্রস্তুত। গোটা স্বাধীনতা আন্দোলন আর এস এস, হিন্দু মহাসভা, পরবর্তীতে যেটা বিজেপি হল, এই হচ্ছে তার ভূমিকা। বিবেকানন্দ বলেছেন ভারতবর্ষে মুসলিম বিজয় মুক্তির স্বাদ দিয়েছিল। মুসলিমরা অস্ত্রের জোরে আর ধ্বংস করে এদেশ জয় করে নেয়। এদেশের নিম্নবর্ণের গরিব হিন্দুরা ব্রাহ্মণ এবং অত্যাচারের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। বিবেকানন্দ বিবেকানন্দ বলছেন, আমার ছেলে থাকলে তাকে শুধু একটা মন্ত্র শিক্ষা ছাড়া আমি কিছু দিলাম না, তারপর সে বৌদ্ধ হতে পারে, আমার সেই খ্রিস্টান হতে পারে, আমি মুসলিম হতে পারি, কি করছি? বলেছেন আমরা সমস্ত ধর্মকে শুধু সমর্থন করি না, শ্রদ্ধা করি, বিশ্বাস করি। মানব জাতিকে এমন জায়গায় নিয়ে যেতে চাই যেখানে বেদ থাকবে না, কোরআন থাকবে না, বাইবেল থাকবে না, সবকিছু মিলে এক হবে। বিবেকানন্দ বলছেন।